গাড়ি চালাবো নাকি ময়লা পরিষ্কার করব, কোনটা করব? অতিষ্ঠ হয়ে গেছি। এখানে দেখেন, এখানে দেখেন কতগুলো ময়লা। আপনাদেরকে হোন্ডা এক্স ব্লেডে এখন এটাকে সুরাহা করব আজকে। এটা সুরাহা করার জন্য আমি একটা ব্যবস্থা করছি। এটা হচ্ছে যে দেখেন, এরকম একটা আপনার দোকান থেকে রবার আনতে পারবেন, একটা রবার কিনে নিয়ে আসবেন। এটা হচ্ছে দুই ইঞ্চি, এটাও দুই ইঞ্চি। আচ্ছা, এ পাশটা হচ্ছে এ পাশটা হচ্ছে তিন ইঞ্চি, দুনো পাশে সেম তিন ইঞ্চি করে দিয়ে এখন এটাকে এটা চারটে হাত ছিদ্র করে নেব। এই মাপের ছোট বল্টু বরাবর ছিদ্র করে নেব। পাশে সেম সেম না থাকে তাহলে এটাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। দুনো পাশ সেম আছে লাগতেছে। এখানে ড্রিল করার আগে এরকম একটা কাপড় শুকানো শুকানোর জন্য যে ক্লিপগুলো, ওগুলি একটা এদিকে লাগাই দিবেন আর একটা অপর দিকে লাগাই দিবেন, তখন আপনাদের জন্য সুবিধা হবে, জিনিসটা সুন্দর করে বসে যাবে। আচ্ছা, লাগানোর পরে গাড়িটা সোজা করে দূর থেকে দেখবেন নিচে থেকে নিচের রবারটা সোজা আছে কিনা। যদি মনে হয় সোজা নাই তাহলে একটু সোজা করে দেবেন। না, ঠিক আছে, ঠিক আছে।
দেখুন এখন এটা দেওয়াতে এটা স্প্রে করে দেবো, কালো পেইন্ট করে দেবো। এখানে একটা স্টিকার লাগিয়ে দেবো, এখানে একটা স্টিকার লাগিয়ে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। আর টায়ারের ময়লা আর এখানে ইঞ্জিন গার্ড এসে মারতে পারবে না। এটা ওয়াশ করে ফেললে যেভাবে গাড়ি ওইভাবে থাকবে, আর এখানে ময়লা আসবে না। দেখেন এদিকে দিছি দুইটা, এদিকে দিছি দুইটা।